আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার একটি লাইট নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে এই যে মাথায় লাগানো লাইট, মাছ মারার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি লাইট। তো এই লাইটটি আজকে আপনাদেরকে দেখাবো এবং রিভিউ করে দেখাবো যে আসলে এটা দিয়ে কিভাবে কাজ করতে হয় এবং এর প্রাইস কত, কত দিয়ে আপনারা মার্কেটে কিনতে পারবেন এবং কোথায় পাবেন, সব কিছু বিস্তারিত আপনাদেরকে বলবো। তো চলুন তার আগে আমরা এটা খুলে দেখি এর ভেতরে কি কি আছে। তো আমরা প্রথমে এটা বক্সটা এরকমভাবে খুললাম। দেখুন দেখুন এটা মাথায় লাগানোর জন্য প্রথমে একটি বেল পাবেন, তারপরে দেখুন এরকম একটি চার্জার পাবেন, দেখুন এরকম একটি পিন পাবেন, এরপর এই যে এরকম একটি সেফটি পলির ভিতরে পেয়ে যাবেন এরকম একটি লাইট। তো এটা খুব সুন্দর। দেখুন যে এর পাশে কিন্তু এখানে হুক আছে, এখানে কিন্তু বেল, এই যে বেলগুলি লাগানোর যে হুক, এই বেলগুলি লাগানোর হুক আছে। তো এরপরে দুই পাশে কিন্তু আছে, তো দুই পাশে বেলগুলি লাগানোর হুক আছে এবং সামনের যে পায়রা বা ফোকাসের যে লাইটের যে অংশটি সেটি কিন্তু খুব সুন্দর দেখতে। তো এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম অনেক আগে, তো সেই ভিডিওতে কিন্তু দেখুন এটা কিন্তু আপনি এভাবে স্ট্যান্ড করেও রাখতে পারবেন বা এভাবে মাথায় লাগানোর পর মনে করেন এটা যদি আপ ডাউন করতে হয় সেটা কিন্তু এভাবে করতে পারবেন। তো এর হলো লাইট। আমরা লাইটটিকে এখন আমরা জ্বালিয়ে দেখব যে আসলে এটা, এই যে দেখুন এখানে হলো আর সুইচ, সুইচের উপর আলগা একটি সেফটি দেওয়া আছে যাতে প্যাকিংয়ের সময় এখানে চাপ লেগে এর ভেতরে অটোমেটিক না স্টার্ট হয়ে যায়, যার কারণে এটা সেফটি দেওয়া আছে। তো আমরা এটাকে দেখুন দারুণ কিন্তু আলো, দেখুন এটা কিন্তু সেরকম আলো দিচ্ছে। তো এটা আপনি যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, পর্যাপ্ত আছে। দেখুন এখানে কিছু ভিডিও দেখতে পাচ্ছেন, যেমন এখানে সব ধরনের লাইটই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে মাথায় লাগানো লাইট থেকে শুরু করে হ্যান্ড লাইট, টর্চ লাইট, মানে টেবিল লাইট, মানে যাবতীয় অনেক কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। যদি আপনাদের নিতে ইচ্ছা হয় আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ফোনে যোগাযোগ করে কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চাইলে নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। আপনার পাঁচ পিস নিলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যদি অল্প নিতে চান, এক পিস দুই পিস নিতে চান, তাহলে কিন্তু বিকাশে আগে ক্যাশটি পেমেন্ট করতে হবে, তারপরে আমরা বুকিং দিতে পারবো, মানে পার্সেলে দিতে হবে। মানে অল্প টাকার জিনিস কিন্তু দুই একটি, এটার মূল্য আপনার হবে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা এবং কোরিয়ার খরচা সহ আপনাকে বিকাশে পেমেন্ট করতে হবে। বিকাশে পেমেন্ট করলে আপনারা মালটি পেয়ে যাবেন। তো দেখুন এটা আমরা কিভাবে লাগাবো, এটা আপনাদেরকে লাগানোটা একটু দেখাই।
এই যে এটা হলো বেল্ট আর এটা হলো সামনের বেল্ট। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে লাগাইতে হয়। এর ভেতরে সুন্দরভাবে এভাবে এভাবে পুশ করতে হবে। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে ভেতরে ঢুকে গেল। আর এই অংশটুকু আমরা সাইডেও এইভাবে ঢুকাই দেব। এটা হুকের ভেতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এভাবে আমরা এই পাশটাও এভাবে ঢুকাই দেব। সুন্দরভাবে দেখে নিয়ে আপনারা নিজেরাই এটা লাগাইতে পারবেন যাতে উল্টাপাল্টা না হয়। এই যে দেখুন এটা কিন্তু আমার লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি যদি এটা মাথায় এভাবে লাগাই, লাগালে কিন্তু আপনারা সুন্দরভাবে মাছ মারার জন্য এটা ব্যবহার করতে পারবেন। দেখুন এটা কিন্তু এভাবে উপরে নিচে বা যে কোনো পজিশনে কিন্তু রাখতে পারবেন। এটা যদি এভাবে আপনারা নিচে করতে চান নিচেও করতে পারবেন, বা উপরে দিতে চাইলে উপরে দিতে পারবেন। মানে এটা বেশ কিন্তু আরামদায়ক একটা প্রোডাক্ট। তো এভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা যদি এটা স্টার্ট করি, দেখুন দুই হাত কিন্তু ফাঁকা, আমার দুই হাত কিন্তু ফাঁকা। আমি দুই হাত দিয়ে কিন্তু সব কাজ করতে পারবো। লাইটটা কিন্তু হাতে ধরার প্রয়োজন হচ্ছে না। যখনই আপনি হাতে ধরতে যাবেন তখন কিন্তু এক হাত আপনার অটোমেটিক মানে বন্ধ হয়ে গেল। তো এক হাতের কাজ, আর এটা থাকলে আপনার দুই হাত দিয়ে কাজ কিন্তু করতে পারবেন। এখন আলো কিন্তু আপ ডাউন আছে, আপনি এক সুইচে আপনার আলো তীব্রতা বেশি পাবেন, আর এক সুইচে আলো কিন্তু কম পাবেন। আপনার যেমন মন চায় আপনি কিন্তু তেমনভাবে এটা ব্যবহার করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।